Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তো আশা করি তোমরা যে যেখানেই আছো সবাই ভালো আছো। আর আমি ভালো আছি বলবো না, আবার খারাপ আছি বলবো না। আমি কানটা নিয়েই ভুগছি, কারণ কানটা আমার এখনও ঠিকঠাক হচ্ছে না। তো একটা ডাক্তার থেকে আরেকটা ডাক্তার চেঞ্জ করেছি, তো আবার আরেকটা ডাক্তার দেখাতে হবে। তো আমি এখন সকালবেলা উঠে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এখন ঘড়িতে 6:30 বাজে, আর একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ মায়েরও শরীরটা খারাপ। আর মায়ের শরীর খারাপ না হলে মা কাজও করতে দেয় না, যেদিন শরীর খারাপ হয় সেদিনই কাজ করতে দেয়। আর সবথেকে বড়, বিয়ের পর মা ভাবে যে মেয়ে শ্বশুরবাড়িতে কাজ করছে, বাবার বাড়িতে এসে করবে, ওই জন্য মা হয়তো কাজ করতে দেয় না। আর আমার আগে আগে সব কাজ করে ফেলে। তো যেদিন আজকে একটু শরীর খারাপ বলে সেটা হচ্ছে না, সেটা আমি করছি, কিন্তু তবুও আমি এটা করলে সে আরেকটা কাজ করতে যাচ্ছে, চুপচাপ থাকার মানুষ নয়। তো আমি এখন ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর আজকে মা বললো তাহলে আজকে তুই পুজো কর, তো আমি পুজোটা করব। তার জন্যই তাড়াতাড়ি করে সব গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে তারপর স্নান করব, স্নান করে পুজো করব। আর এখানে এলে আমার অন্য কাজ থাক না থাক এই ঘর গোছানোটাই বরাদ্দ থাকে। আর মা এটা রেখে দেয়, কারণ মা জানে যে ও ঘর গোছাবে, ও ঘর গোছাতে পছন্দ করে, তার ফলে মা রেখে দেয়। দিয়ে আমি এখন এই ঘরের বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এই খাটটাতে কেউ শোয় না বলে ওপর থেকে একটুখানি ঝেড়ে নিচ্ছি। আর এই গেঞ্জিটা বাবা পরে রাত্রেবেলা করে বাড়িতে, তো এটাকে কাচবো বলে এটা দিয়েই আমি আবার সব ঝেড়ে মুছে নিচ্ছি। আর এগুলো তো রোজই আমি ঝেড়ে মুছে নিই, তার ফলে অত নোংরা হয় না। তো ভাবলাম এই গেঞ্জিটা তো কাচবো, এটা দিয়েই মুছে নিই। তো আসবাবপত্রগুলো, শোকেস, আলমারি যা থাকে, মানে টিভি ফিভি, তারপরে এই ওয়ার্ড্রপটা, সব কিছুই আমি এই <clears throat> একটু করে মুছে নিই। তো গেঞ্জিটা দিয়ে আবার মুছে নিচ্ছি। আর তারপর ঝাড় দিয়ে নেবো। আর আমি ঘর গোছালেও মা ঝাড় দেয়, ঘর মোছে। তো আজকে ভাবলাম মাকে কিছু করতে দেবো না, কিন্তু সেটা কে কার কথা শোনে। আমি এদিকে ঘর ঝাড় দিয়ে ঘর গুছিয়ে একটা ঘর মুছে নিচ্ছি, তারপর আরেকটা করব। তো মা ওই ফাঁকে অন্য একটা কাজ করবে, কারণ মা বসে থাকার মানুষ নয়। তো এখন আমি শোকেসটাকে মুছে নিচ্ছি। আর সবথেকে বড় ওই জন্যই তো বললাম যে শ্বশুরবাড়িতে আমার কাজের শেষ নেই, সকাল থেকে মানে বসার টাইম পাই না। তো নিজে খাওয়ার টাইমটুকুও ঠিক মতো পাই না, তাড়াহুড়ো করে যেটুকু পাই সেটুকুই হয়, খাবার খাওয়া হয়, তারপরে অত টাইম পাই না। আর এখানে এসে প্রচুর টাইম, এখানে এসে টাইমের অভাবও নেই, কিন্তু কাজের অভাব, কারণ কাজ নেই, মা সব কাজ করে, তো সেই রকমই কাজ খুঁজে পাচ্ছি না। আর এদিকে আমি এগুলো ভালো করে মুছে নিচ্ছি, আমার মোছা কমপ্লিট হয়ে গেছে প্রায়। দিয়ে ঝাড় দিয়ে নিয়ে আবার ঘরটা মুছে নেব। আর আমি পুরো ভিডিওটা করতে পারিনি, যেটুকু পেরেছি করেছি, কারণ আমার স্ট্যান্ড নেই, যেটুকু এখানে ওখানে রেখে যেটুকু শ্যুট করতে পারি সেটুকুই করি। তো আমি এখন ঝাড় দিয়ে নিচ্ছি, আর সব গোছানো কমপ্লিট। দিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, দিয়ে মুছে নেবো। মোছার ভিডিওটা আমি করতে পারিনি, বুঝতেই পারছো যে স্ট্যান্ড নেই বলে। তো ওই ঘরটা পরিষ্কার করে আমি এই ঘরে চলে এসেছি। আর ওই ঘরে ছেলেকে শুইয়ে দিলাম, ছেলে এখনও ঘুমোচ্ছে। আর এই ঘরটা আমি গুছিয়ে নিচ্ছি, আর ও ঘুমোক ততক্ষণ, নাহলে ঘুম থেকে উঠেই আবার ঝামেলা করবে, তার থেকে ঘুমোনোই ভালো। আর এখন তো স্কুল ছুটি আছে, তো এখানে তো স্কুলও নেই পড়া, এমনকি বাড়িতে যে পড়াবো, স্কুলের টাস্কগুলো করাবো সেগুলোও করতে চায় না। তো পড়ার চাপটাও কম, সেক্ষেত্রে আমি ঘুমোচ্ছে ঘুমোক, ওই জন্য ওকে ওই ঘরে শুইয়ে দিলাম, ও ঘুমোচ্ছে। আর আমি মশারিগুলো সব এক জায়গায় করে ব্যাগের মধ্যে ভরে রাখি, আর সেটাকে আলাদা করে রেখে দিই, তাতে করে ভালোও লাগে। মশারিগুলো খাটের মধ্যে ঝুললে ভালো লাগে না দেখতে, আমি এইভাবেই রাখি। আর তারপরে এই বেড কভারটা আমি চেঞ্জ করে নেব, অনেক দিন হয়ে গেল বেড কভারটা চেঞ্জ করা। তো এখন যেহেতু খরা, তো জলের অভাব, তো জলও আমাদের কুয়োতে মোটরে করে উঠছে না, হাত দিয়ে তুললে উঠবে। তো সব জল যদি কুয়ো থেকে ব্যবহার করা হয় তাহলে মনে হয় কুয়োর জলও শুকিয়ে যাবে, এমন পরিস্থিতি। তো সেই জন্য আমরা ভাই বোনের টাইম কল থেকে জল নিয়ে আসি, তারপরে কাপড় সব ভিজিয়ে কেচে নিয়ে তারপরে শুধু কল থেকে ধুয়ে আনি। তো এরকমটাই করতে হয়। তো সে কারণে আমার বেড কভারটাও ভাবলাম দুদিন পর কাচবো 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 করে বেশ 4-7-8 দিন হয়ে গেছে। তো বেড কভারটা আজকে চেঞ্জ করলাম, দিয়ে কেচে দেবো, আর একটা অন্য বেড কভার পেতে দিচ্ছি। আর আমি তো বেডশিট প্রায় 4 দিন 5 দিন পর পর চেঞ্জ করি, আর এখন জল অভাবে সেটা করতেও পারছি না। আর এই বাড়িতে আমাদের বেডশিট একটু কমই নোংরা হয়, কারণ আমার ছেলে ঘরের মধ্যে আমরা খুব কমই থাকি, খালি শোয়ার টাইমটুকু। আর ওখানে হলে তো সবসময় বিছানার মধ্যেও থাকে বলে বিছানাটা বেশি নোংরা করে। আর এখানে কেউ বিছানার মধ্যে অত সবসময় আমরা মানে থাকি না, ফলে বিছানাটাও আমার নোংরা হয় না। তো তার ফলে ভেবেছি থাক আর দুটো দিন যাক, তার জন্য এই করে বেশ কয়েকদিনই চলে গেল বেডশিটটা। দিয়ে আমি এখন বেডশিটটা ভালো করে পেতে নিচ্ছি টান টান করে। আর আমার আবার বিছানাপত্র সব কিছুই টান টান থাকা চাই আর নিখুঁতভাবে গোছানো যায়। তো আমি সব কাজটাই আমি নিখুঁতভাবে করি বা করার চেষ্টা করি। প্রত্যেকটা কাজ, সে বাসন মাজা থেকে হোক আর ঘর গোছানো থেকে হোক আর কাপড় কাচা থেকেই হোক, তো সব কাজ আমি নিখুঁতভাবেই করি। কাপড় কাচলে যেমন কাপড়ের মধ্যে দাগ থাকলেও ভালো লাগে না, সেই রকম। আর আলনা গোছালেও কোথাও আলনা যেন কুঁচকিয়ে না থাকে, বেডশিট পাতলে যেন কোথাও উঁচু নিচু বা এবড়ো খেবড়ো বা কুঁচকিয়ে না থাকে। তারপরে যেটাই আমি করি সেটাই আমি এইভাবে করি। তো আমার এটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে। এর জন্য মা বলে যে ওর সব কিছুই একদম নিখুঁত চাই সব। আবার ওদিকে বড় বলে যে সব কিছু পরিপাটি করা চাই। তো এর জন্য যেমন সুনামও মানুষের কাছ থেকে সুনামও পাই, আবার অনেকে হিংসেও করে আমার মতো না করতে পেরে। তো সেক্ষেত্রে ভাবি যে আমি যেমন তেমনই, আমাকে দেখে কেউ হিংসে করলেই বা কী, আর কেউ রাগ করলেই বা কী, আমি যেরকম সেরকমই থাকবো। কারণ আমি এরকম করে গুছিয়ে পরিপাটি করে পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আমার ভালো লাগে না। বলে না, ঘর বাড়ি যতই খারাপ হোক, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সেটাও সুন্দর লাগে। ছেঁড়া জামা কাপড় হলেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সেটাও ভালো লাগে। তো সেরকমই অবস্থা আমার। তো আমার যেরকমই ঘর বাড়ি হোক পরিষ্কার থাকা চাই। তো আমার এই দেখো ঘরটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে একটু রিভিউ দিয়ে দিলাম। এই দেখো, তো আমার ঘর বাড়ি গোছানো কমপ্লিট। এখন আমি স্নানে যাব, তো স্নান সেরে আসছি।
গুড মর্নিং ফ্রেন্ডস, তো আমি এখন স্নান করলাম, দিয়ে এখন পুজো করব। মায়ের শরীর খারাপ, তাই আমরা এখন পুজো করব।
তো চলো এবার পুজোটা সেরে নিই। তো প্রথমে শিব ঠাকুরের মাথায় জল দিয়ে ঠিক ঠাকুরকে বসিয়ে দিয়েছি, দিয়ে এদিকে প্রসাদ কেটে দিয়েছি, একটু কলা আর নকুলদানা। আর দেখো ছেলে ক্যামেরার সামনে ধূপকাঠিগুলোকে ইয়ে করেছে। আর যেহেতু আজকে বৌদ্ধ পূর্ণিমা, তো পূর্ণিমার দিন মা দুধ কলা দেয়, তো আমি দিয়ে দিলাম। আর এদিকে ফুলগুলোকে তুলে রেখেছি, দেখো কি সুন্দর লাগছে। তো আমার পুজো করাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি, কারণ পুরোটা পুজো করা দেখালে অনেকটা ভিডিও লেন্দি হয়ে যেত, তো সেক্ষেত্রে আমি একটু একটু করে দিয়েছি। আর এটা বিকেলবেলা সিমইয়ের পায়েস করছি আমি, আর সেটা করেই আমরা একটু ঘুরতে বেরোবো। ছেলে খুব ঘোরার বায়না করছে, তো মামা আমাদেরকে নিয়ে যাবে, বলতে ভাই নিয়ে যাবে আমাদেরকে একটু ঘুরতে। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভালোবেসে আমার পাশে থেকো। আর তোমাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে খুব মোটিভেট করে, তো প্লিজ একটা লাইক দিও। আর আমার সিমইয়ের পায়েসটাও হয়ে গেছে প্রায়, তো এটা হয়ে গেলেই আমি দুটো এলাচ ফেলে দিচ্ছি, তাতে করে ফ্লেভারটা ভালো হবে। আর এটা হয়ে গেলে এটা নামিয়ে দেবো, আর তারপর আমরা একটু ঘুরতে বেরোবো। তো আমরা বেরিয়ে গেছি এখন বাইকে করে একটু ঘুরতে। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।